বন্ধুরা, সকালে একটি ভিডিও এসেছিলো আমাদের চ্যানেলে, তোমরা সেখানে বাংলা কবিতার সম্পূর্ণ প্রশ্ন উত্তর সাজেশান দেখে নিয়েছো। তো আজকের এখন এই মুহূর্তে এই ভিডিওতে আমি তোমাদেরকে বাংলার নাটক উচ্চ মাধ্যমিকের সেখান থেকে কী কী প্রশ্ন আসে, যেমন বিভাব বলে একটি নাটক রয়েছে, আর একটা নানা রঙের দিন বলে একটি নাটক রয়েছে, সেখান থেকে কোন প্রশ্নগুলো এবছরের জন্য পড়তে হবে, একটা প্রশ্ন কত রকমভাবে আসতে পারে, কীভাবে উত্তর লিখতে হবে, সবটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশানে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। এরপর বলি, আমাদের এই সাজেশানগুলো সম্পূর্ণ একটি বিষয় অর্থাৎ বাংলা, ইংলিশ এরকম করে আর্টসের প্রতিটি বিষয় তোমরা যারা যারা কিনতে চাও তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রতিটা বিষয়ের এমসিকিউ, এসএকিউ, ছোটো প্রশ্ন, বড় প্রশ্ন, সব কটা প্রশ্ন উত্তর সহ আমরা সাজেশান তৈরি করেছি। তার জন্য তোমাদের nine zero three eight six zero two eight four two এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আরও একবার রিপিট করে দিচ্ছি, nine zero three eight six zero two eight four two. আরেকবার বাংলাতে বলে দিচ্ছি, নয় শূন্য তিন আট ছয় শূন্য দুই আট চার দুই, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে সাজেশান কেনার হলে। আর যারা ফ্রি সাজেশান চাইছো তারা আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
নাটক তো উচ্চ মাধ্যমিকে দুটো নাটক আছে, নাটক সাজেশান দু হাজার পঁচিশ বাংলার দেখে নাও। বিভাগ বলে যে নাটকটি রয়েছে সেখান থেকে যা যা প্রশ্ন আসবে সেটা দেখো। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চরিত্র বিভাব নাটকে কিভাবে, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। বিভাব নাটকে অভাবের যে চরিত্র প্রকাশ পেয়েছে সেটা ব্যাখ্যা করতে হবে। নাম্বার দুই, অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচে বের করেছি, উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত অর্থ বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। আইজেনস্টাইন সাহেবকে তিনি তাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন কেন? সেই অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন? চার নম্বর প্রশ্ন, এই পড়ে বুকের ভরসা এলো, কারণ সাহেবে একে সার্টিফিকেট দিয়েছে। প্রসঙ্গ নির্দেশ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম। এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন? ছ নম্বর প্রশ্ন, সুতরাং হাসতে হলে বেশ কোমর বেঁধে হাসতে হবে, বিভাগ নাটক অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম। সাত নম্বর প্রশ্ন, নাটকের পরিপ্রেক্ষিতে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর পপুলার জিনিস প্রেম প্রবন্ধ শব্দ প্রবন্ধের পরিচয় এবং আমাদের
একটা লাভ সিন করা উচিত। বিভাব নাটক অবলম্বনে লাভ সিনের দৃশ্যটি আলোচনা করো। পরের প্রশ্ন, জীবন কোথায় কে কাকে বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পেয়েছেন তা লেখো। এই প্রশ্নটা পড়বে অবশ্যই। নেক্সট প্রশ্ন, জীবনকে খুঁজে পাওয়ার প্রচেষ্টা, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, হাসিও পাবে না। বিভাব নাটক অনুসরণে উদ্ধৃতাংশটি তাৎপর্য বুঝিয়ে দাও। আগের প্রশ্নটি ও এই প্রশ্নটি সেম প্রশ্ন, আমরা চাই একটুখানি তোমাদেরকে মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। উত্তর একই লিখবে এই দুটো প্রশ্ন এলে। এগারো নম্বর প্রশ্ন, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, সেম একই প্রশ্ন তিনবার দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে তোমাদের বোঝানোর জন্য যে এটা এইবার আসার চান্স আছে। বিভাব নাটকের নাট্যকারের সংলাপ রচনার দক্ষতা আলোচনা করো। নানা রঙের দিন দ্বিতীয় নাটক, সেখান থেকে প্রথম প্রশ্ন, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে, পাগলটিকে তাঁর পাল্লায় পড়া বলতে কবি কী বুঝিয়েছেন বা তার পাল্লায় পড়া বলতে কী বোঝানো হয়েছে? এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা প্রসঙ্গ নির্দেশ করে বক্তার এমন মনোভাবের কারণ আলোচনা করো। আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না কোন নাটকের অংশ বক্তাকে তিনি কেন গ্রিন রুমে ঘুমান। ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা যেমন সঙ্গীহীন, তেমনি অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের একাকিত্ব ও নিঃসঙ্গতা যে করুণ ছবি নানা রঙের দিন নাটকে ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। দেয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা, আমার জীবনের পঁয়তাল্লিশটা বছর। নানা রঙের দিন নাটক অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। একদিন একটা মেয়ে থিয়েটারে দেখে প্রেমে পড়ল আমার। কার প্রেমে পড়েছিল? বক্তা মেয়েটির রূপের যে বর্ণনা দিয়েছেন তা নিজে লেখো। প্রেমের পরিণতি কী হয়েছিল? সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে। বক্তা তার সম্পর্কে অনুভূতি এবং এই ঘটনার পরিণতি কী হয়েছিল লেখো। নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় একবার বলেছেন, যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। আবার অন্যত্র বলেছেন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই। রজনীকান্ত চট্টোপাধ্যায়ের দুবার দু রকম উপলব্ধির কারণ কী? প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার আমৃত্যুর অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যুর কীভাবে ঘটেছে ঘটে বলে বক্তা মনে করেন? নানা রঙের দিন নাটক অবলম্বনে প্রম্পটার প্রম্পটার কালীনাথ সেনের চরিত্র বিশ্লেষণ করো। লাস্ট প্রশ্ন, নানা রঙের দিন থেকে নানা রঙের দিন নাটকের সূচনায় মহা মঞ্চসজ্জার যে বর্ণনা তা নিজের ভাষায় লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাটকটি নামকরণ কতখানি সার্থকতা পেয়েছে সেটা লেখো। এই দুটো প্রশ্ন, এইগুলো এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করো এই প্রশ্নগুলো।